এখনকার ম্যাক্সিমাম ফোনে দেখবেন এই গুগল ফটো অ্যাপসটি থাকে বা ইউজ করা হয়ে থাকে। এই অ্যাপসটি থাকলে কি হয় জানেন? আপনি ফোন কেনার পর থেকে যতগুলো ছবি ভিডিও তুলছেন বা ডাউনলোড করেছেন সেখান থেকে একটা ভিডিও ডিলিট হয়েছে না। আপনি হয়তো ডিলিট করে ফেলছেন, এমনকি ডিলিট বক্সে গিয়েও ডিলিট করে ফেলছেন, কিন্তু না, একটাও ছবিও ডিলিট হয়েছে না। এমন একটা জায়গায় যেই সেভ হয়ে থাকে, আপনি সেখান থেকে পাঁচ বছর আগের ছবি পর্যন্ত দেখতে পারবেন। তো কিভাবে দেখবেন সেটা আপনাদেরকে আমি মোবাইল স্ক্রিনে গিয়ে দেখাইতেছি।
ওকে, ডিলিট হওয়া ছবিগুলো দেখার জন্য ফোনের গুগল ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে এখানে সার্চ বক্সে সার্চ করবেন হচ্ছে গুগল ফটো। এটা সার্চ করার পরে গুগল ফটোর ওয়েবসাইটটা চলে আসবে। তারপর সেটার উপর ক্লিক করবেন, সাইন ইন যে যে লেখাটা আছে সেই লেখাটার উপর ক্লিক করবেন। তারপর এরকম ইন্টারফেস শো করবে। এরপরে এখান থেকে থ্রি লাইন অপশনটার মধ্যে ক্লিক করবেন। থ্রি লাইন অপশনটার মধ্যে ক্লিক করার পরে আপনাদের যদি অনেকগুলো ইমেল থাকলে তো সেখান থেকে আপনি গুগল ফটো অ্যাপসটির মধ্যে যেটা লগ ইন করেছিলেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। যদি ইমেল অ্যাকাউন্ট একটা থাকে এখান থেকে কিছু করতে হবে না। এখান থেকে একটু নিচে নামার পরে সেটিংস অপশনটার মধ্যে ক্লিক করবেন। এরপর আরেকটু নিচের দিকে নামার পরে আরেকটা অপশন দেখবেন সাজেশন, এই অপশনটার মধ্যে ক্লিক করবেন, এই এরোটার মধ্যে ক্লিক করবেন।
এর
পরে আরেকটু নিচে নামবেন, নিচে নামার পরে আরেকটা অপশন দেখবেন আনসেভ ক্রিয়েশন, এই অপশনের মধ্যে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন আপনার সেই ডিলিট করা ছবি ভিডিওগুলো এখানে দেখতে পারবেন।